নমস্কার আমার শ্রোতা বন্ধুরা সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমাকে অনেকটা মিস করেছেন তার জন্য ক্ষমা চাইছি আমি আবার ফিরে এসেছি নতুন অনেক গল্প নিয়ে এখন থেকে আমরা স্পটিফাইতেও অ্যাভেলেবেল থাকব আপনি চাইলেই স্পটিফাইতে খুঁজে নিতে পারবেন আমাদেরকে আমরা কারা আমরা হচ্ছি গল্পপ্রেমিক আমি আপনাদের গল্পকথক কথক শ্রীমন্তী শুরু করছি আজকের আমাদের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাসের পর্ব ছয় চলুন শুরু করে নেওয়া যাক একদিন নববর্ষায় বর্ষণ মুখরিত মেঘাচ্ছন্ন সায়ানহে গায়ে একখানি সুবাসিত ফুরফুরে চাদর এবং গলায় এক জুই জুঁই ফুলের গড়ে মালা পড়িয়া মহেন্দ্র আনন্দ মনে স্বয়ংগৃহে প্রবেশ করিল হঠাৎ আশাকে বিস্ময় চকিত করিবে বলিয়া জুতার শব্দ করিল না ঘরে উঁকি দিয়া দেখিল পূর্ব দিকের খোলা জানালা দিয়া বাতাস বৃষ্টির ছাট লইয়া ঘরের মধ্যে প্রবেশ করিতেছে বাতাসে দ্বীপ নিবিয়া গিয়েছে। এবং আশা নিচের বিছানার উপরে পড়িয়া অবাক্ত কণ্ঠে কাঁদিছে মহেন্দ্র দ্রুত পদে কাছে আসিয়া জিজ্ঞাসা করিল কি হইয়াছে বালিকা দ্বিগুণ আবেগে কাঁদিয়া উঠিল অনেকক্ষণ পরে মহেন্দ্র ক্রমশ উত্তর পাইল যে মাসিমা আর সহ্য করিতে না পারিয়া তাহার বিস্তুত ভাইয়ের বাসায় চলিয়া গিয়াছেন মহেন্দ্র রাগিয়া মনে করিল গেলেন যদি এমন বাদলার সন্ধ্যাটা মাটি করিয়া কেন গেলেন শেষকালে সমস্ত রাগ মাতার উপর পড়িল তিনিই তো সকল অশান্তির মূল মহেন্দ্র কহিল কাকি যেখানে গেছেন আমরাও সেইখানেই যাইব দেখি মা কাহাকে লইয়া ঝগড়া করেন বলিয়া অনাবশ্যক শোরগোল করিয়া জিনিসপত্র বাঁধা বাঁধি মুটে ডাকা ডাকি শুরু করিয়া দিল রাজলক্ষ্মী সমস্ত ব্যাপার বুঝিলেন ধীরে ধীরে মহেন্দ্রের কাছে আসিয়া শান্ত স্বরে জিজ্ঞাসা করিলেন কোথায় যাইতেছিস মহেন্দ্র প্রথমে কোনো উত্তর করিল না দুই তিনবার প্রশ্নের পর উত্তর করিল কাকির কাছে যাইব রাজলক্ষ্মী কহিলেন তোদের কোথাও যাইতে হইবে না আমি তোর কাকিকে আনিয়া দিতেছি বলিয়া তৎক্ষণাৎ পালকি চড়িয়া অন্নপূর্ণার বাসায় গেলেন গলায় কাপড় দিয়া জোর হাত করিয়া কহিলেন প্রসন্ন হ মেজবৌ মাপ করো অন্নপূর্ণা ব্যস্ত হইয়া রাজলক্ষ্মীর পায়ের ধুলা লইয়া কাতর স্বরে কহিলেন দিদি কেন আমাকে অপরাধী করিতেছ তুমি যেমন আজ্ঞা করিবে তেমনই করিব রাজলক্ষ্মী কহিলেন তুমি চলিয়া আসিতেছ বলিয়া আমার ছেলে বউ ঘর ছাড়িয়া আসিতেছে বলিতে বলিতে অভিমানে ক্রোধে ধিক্কারে তিনি কাঁদিয়া ফেলিলেন দুই যা বাড়ি ফিরিয়া আসিলেন তখনও বৃষ্টি পড়িতেছে অন্নপূর্ণা মহেন্দ্রের ঘরে গেলেন যখন তখন আশার রোদন শান্ত হইয়াছে এবং মহেন্দ্র নানা কথা ছলে তাহাকে হাসাইবার চেষ্টা করিতেছে লক্ষণ দেখিয়া বোধ হয় বাদলা সন্ধ্যাটা সম্পূর্ণ ব্যর্থ নাও যাইতে পারে অন্নপূর্ণা কহিলেন চুনি তুই আমাকে ঘরেও থাকতে দিবি না অন্য কোথাও গেলেও সঙ্গে দিবি না আমার কি কোথাও শান্তি নাই আশা অকস্মাৎ বৃদ্ধ মৃগীর মতো চকিত হইয়া উঠিল মহেন্দ্র একান্ত বিরক্ত হইয়া বলিল কেন কাকি চুনি তোমার কি করিয়াছে অন্নপূর্ণা কহিলেন বহু মানুষের এত বিহায়াপনা দেখিতে পারি বলি বলিয়াই চলিয়া গিয়াছিলাম আবার শাশুড়িকে কাঁদাইয়া কেন আমাকে ধরিয়া আনিল পোড়ার মুখী জীবনের কবিত্ব অধ্যায় মা খুড়ি যেমন বিঘ্ন তাহা মহেন্দ্র জানিত না পর দিন রাজলক্ষ্মী বিহারীকে ডাকাইয়া কহিলেন বাছা তুমি একবার মহিনকে বলো অনেক দিন দেশে যাই নাই আমি সাথে যেতে চাই বিহারি কহিল অনেক দিনই যখন যান নাই তখন আর নাই গেলেন আচ্ছা আমি মহিন্দাকে বলিয়া দেখি কিন্তু সে যে কিছুতেই রাজি হইবে না তা বোধ হয় মহেন্দ্র কহিল তা জন্মস্থান দেখিতে ইচ্ছা হয় বটে কিন্তু বেশিদিন মা সেখানে না থাকাই ভালো বর্ষার সময় জায়গাটা ভালো না মহেন্দ্র সহজেই সম্মতি দিল দেখিয়া বিহারী বিরক্ত হইল কহিল মা একলা যাইবেন কে তাহাকে দেখিবে বৌঠানকেও সঙ্গে পাঠাইয়া দাও না বলিয়া একটু হাসিল বিহারীর গুঢ় ভর্সনায় মহেন্দ্র কুণ্ঠিত হইয়া কহিল তা বুঝিয়ার পারি না কিন্তু কথাটা ইহার অধিক আর অগ্রসর হইল না এমনি করিয়াই বিহারি আশার চিত্ত বিমুখ করিয়া দেয় এবং আশা তাহার উপর বিরক্ত হইতেছে মনে করিয়া সে যেন এক প্রকারের শুষ্ক আমোদ অনুভব করে বলা বাহুল্য রাজলক্ষ্মীর জন্মস্থান দেখিবার জন্য অত্যন্ত উৎসুক ছিলেন না গ্রীষ্মে নদী যখন কমিয়া আসে তখন মাঝি যেমন পদে পদে লগি ফেলিয়া দেখে কোথায় কত জল রাজলক্ষ্মীও তেমনি ভাবান্তরের সময় মাতা পুত্রের সম্পর্কের মধ্যে লগি ফেলিয়া দেখিতেছিলেন তাহার বারাসতে যাওয়ার প্রস্তাব যে এত শীঘ্র এত সহজেই তল পাইবে তাহা তিনি আশা করেন নাই মনে মনে কহিলেন অন্নপূর্ণা গৃহত্যাগে এবং আমার গৃহত্যাগে প্রভেদ আছে সে হইল মন্ত্র জানা ডাইনি আর আমি হইলাম শুদ্ধমাত্র মা আমার যাওয়াই ভালো অন্নপূর্ণা ভিতরকা কথাটা বুঝিলেন তিনি মহেন্দ্রকে বলিলেন দিদি গেলে আমিও থাকিতে পারিব না মহেন্দ্র রাজলক্ষ্মীকে বলিলেন শুনিতেছ মা তুমি গেলে কাকিও চাইবেন তাহা হইলে আমাদের ঘরের কাজ চলিবে কি করিয়া রাজলক্ষ্মী বিদ্বেষবিধে জর্জরিত হইয়া কহিলেন তুমি চাইবে মেজবু এও কি কখনো হয় তুমি গেলে চলিবে কি করিয়া তোমার থাকা চাই রাজলক্ষ্মীর আর বিলম্ব সহিল না পরদিন মধ্যাহ্নেই তিনি দেশে যাইবার জন্য প্রস্তুত মহেন্দ্রই যে তাকে দেশে রাখিয়া আসিবে এ বিষয়ে বিহারীর আর কোনো কারোর সন্দেহ ছিল না কিন্তু সময়কালে দেখা গেল মহেন্দ্রের মায়ের সঙ্গে একজন সরকার ও দারোয়ান পাঠাইবার ব্যবস্থা করিয়াছে বিহারী কহিল মহিন্দা তুমি যে এখনো তৈরি হও নাই মহেন্দ্র লজ্জিত হইয়া কহিল আমার আবার কলেজের বিহারী কহিল আচ্ছা তুমি থাকো আমি মাকে পৌঁছাইয়া দিয়া আসিব মহেন্দ্র মনে মনে রাগিল বিরলে আশাকে কহিল বাস্তবিক বিহারি বাড়াবাড়ি আরম্ভ করেছে ও দেখাইতে চায় যেন আমার চোখে মার কথা বেশি ভাবে অন্নপূর্ণাকে থাকিতে হইল কিন্তু তিনি লজ্জায় ক্ষোভে ও বিরক্তিতে সংকুচিত হইয়া রহিলেন খুরির এইরূপ দুরভাব দেখিয়া মহেন্দ্র রাগ করিল এবং আশাও অভিমান করিয়া রইল এতক্ষণ আপনারা শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাসের পর্ব ছয় আশা করছি আপনাদের এটি খুব ভালো লেগেছে আপনারা আমাদের গল্প আরও ভালো করে যদি শুনতে চান যেমন ইউটিউবের ক্ষেত্রে একটি সমস্যা হলো এখানে কেবলমাত্র ভিডিওই চলে তাহলে আমাদের যদি ভালো করে শুনতে হয় আমাদের মূল সুবিধা হবে পডকাস্ট শুনলে তাই জন্য বলবো স্পটিফাই আর গুগল পডকাস্টে শ্রীমন্তী সেজ বলে সার্চ করে দেখবেন অথবা এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে দেওয়ার লিঙ্কে গিয়ে ক্লিক করবেন আপনারা পৌঁছে যাবেন আমাদের চ্যানেলের অডিও ভার্শনে অর্থাৎ স্পটিফাই এবং গুগল পডকাস্টের যে অ্যাকাউন্ট আছে তাতে সেখানে গিয়ে ফলো করবেন এবং সেখান থেকে প্রত্যেক দিন পেয়ে যাবেন নতুন নতুন গল্প এবং সেটি প্রকাশিত হবে ইউটিউবের আগে হয়তো কিছু ক্ষেত্রে ইউটিউবে পরেও হতে পারে তবে বেশিরভাগ ক্ষেত্রে ইউটিউবের আগেই প্রকাশিত হবে তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক আরও বিস্তারিত হতে চলেছে অন্য জায়গাতেও আমাদের দেখা হতে চলেছে অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে ভুলবেন না অ্যাট দি রেট শ্রীমন্তী সেজ এই নামই আপনারা ইনস্টাগ্রামেও আমাকে পেয়ে যাবেন সেখানেও গল্প সংক্রান্ত নানা ধরনের আপডেট বিভিন্ন ফটোগ্রাফিক্যাল টিপস বা বিভিন্ন ফটোগ্রাফিও ওখানটা ছাড়া হয় বা অনেক লেখালেখি অনেক কিছুই আপনারা দেখতে পারবেন খুব ভালো লাগবে মাত্র বেশি ফলোয়ার নেই কারণ আমি একটু অনেকদিন অন ছিলাম না অনলাইনে আপনারা ভালো করেই জানেন সেটা তো সেটাও একটা বড় কারণ যদিও আবার ফিরে এসেছি চলুন দেখা যাক আমাদের ভবিষ্যৎ জার্নি কীরকম হবে আপ আবারও আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক শুভ কামনা শুভেচ্ছা আশা করছি পরিবারের সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী একটা বছর আরও ভালো কাটবে এবং আজকে কামনা রাখছি আগামী দশটি নববর্ষ আমরা একসাথে কাটাবো এবং তার ভবিষ্যৎ তো বটেই কিন্তু মিনিমাম দশটি তো আমরা কাটাবই চলুন আজকের মতো টাটা আমি আপনাদের গল্পকথক শিব